এটা আমাদের জেলাতে একটা বিএডিসি ফার্ম বলে, এটা প্রত্যেক জেলাতেই আছে। আপনারা দেখবেন যে খুব সুন্দর এরিয়া। এখানে আমি দাঁড়িয়ে আছি আর কি, কথা বলতেছি Ulanzi A100 দিয়ে। আসেন আপনাদেরকে একটু দূরের কম্প্যারিজন দেখাই। ওই যে পিলারটা দেখা যাচ্ছে, আমি ওখানে হেঁটে হেঁটে যাব এবং ওখান থেকে হেঁটে হেঁটে আসবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও করতেছি, সেটা হলো উলানজির A100 wireless মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন। এটা কিছুদিন হলো আমি কিনছি এবং মাইক্রোফোনটা সম্পর্কে মোটামুটি ভালোই জানতে পারবেন। যারা কেনার চিন্তাভাবনা করতেছেন বা সামনে কিনবেন বলে মন স্থির করছেন, তারা খুব ভালো একটা ডিটেলস পাবেন। বিশেষ করে দূরত্বের যে ভিডিওগুলো, অর্থাৎ দূর থেকে ট্রান্সমিটারের মাধ্যমে যে ভিডিওতে অডিও নেওয়া হয়, এটা সম্পর্কে খুব ভালো জানতে পারবেন। তো প্রথমে আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে টাইপ সি, এখানে লেখাই আছে টাইপ সি, ইউজার ম্যানুয়াল। এবং এরপরে যে জিনিসটা সেটা হলো যে এই খুব সুন্দর একটা কেসটা আমার কাছে ভালোই লাগতেছে এবং হালকা আছে। ফুল চার্জ দেওয়ার পরেও হালকা। সাধারণত ফুল চার্জ দেওয়ার পরে ব্যাটারি যখন ফুল হয়ে যায় তখন এটা অতটা হালকা থাকে না, কিন্তু এটা মোটামুটি হালকা, লাইট ওয়েট। এবং যখন নিচের দিকে আমি ঝাঁকি দিলে এই যে কেসটা খুলে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে, জোরে ঝাঁকি দিলে হয়তো খুলে যাবে। এবং কেসটার পরে এখানে কিছু হাবিজাবি কাগজ আছে, এখানে একটা ছোট স্টিকার মতো দেওয়া আছে। এরপরে যেটা আছে সেটা হলো যে কেবল, এর ভিতরে একটা কেবল দেওয়া আছে, এটা চার্জ দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন টাইপ সি কেবল এটা। তো চলেন দেখা যাক এটার ভিতরে কি কি আছে। প্রথমে কেসটা খোলার পরে একটা হলো, এটা হলো মাইক্রোফোন। মাইক্রোফোনের এই ঠিক পিছনে দুইটা ছোট গোল্ডেন কালারের যে অপশন দেখতে পাচ্ছেন, এটা হলো চার্জিং। আপনি যখন এটা এই হাবের ভিতরে রাখবেন তখন এটা অটোমেটিক চার্জ হইতে থাকবে। আচ্ছা, এরপরে আছে যেটা, সেটা হলো যে ট্রান্সমিটার। ট্রান্সমিটারের এইটা হলো ক্যামেরার জন্য, অর্থাৎ এই যে একটা যখন ক্যামেরাতে প্রবেশ করা হবে তখন ক্যামেরার জন্য এটা। আর মোবাইলের জন্য করতে হলে এটা খুলতে হবে। খোলার পরে এখানে আর একটা ট্রান্সমিটারের জ্যাক দেওয়া আছে, সেটা হলো যে এটা এখান থেকে এই যে এটা হচ্ছে এখানে প্রবেশ করিয়ে এটা মোবাইলের পিছনে লাগাইতে হয়। এখানে আরেকটা মাইক্রোফোনে দেওয়া আছে দুইজন কথা বলার জন্য, যদি কোনো পডকাস্ট হোক বা ইন্টারভিউ হোক, এটার জন্য খুবই ভালো একটা সিস্টেম করা হয়েছে। এটাও এখানে দিলে অটোমেটিক চার্জ হতে থাকবে। এরপরে যেটা দেওয়া হয়েছে সেটা হলো যে এই উইন্ড ব্রেকার টাইপের, এটা কোনো ধরনের বাতাসের শব্দ যেন মাইক্রোফোনে না আসে বা না প্রবেশ করে, এই জন্য একটা এই দুইটা উইন্ড ব্রেকার দেওয়া হয়েছে। এরপরে যেটা দেওয়া হয়েছে সেটা হলো যে এই চুম্বক পিচ, এই যে দেখতে পাচ্ছেন কতটুকু ছোট চুম্বক, এইটা ট্রান্সমিটারের সাথে আপনাকে দেখাই, এইটা ট্রান্সমিটারটাকে এইখানে লাগাই দিলে, এটা লাগাই দেওয়ার পরে এই ট্রান্সমিটারের সাথে যখন এটা চুম্বক হবে তখন এটা জাস্ট এখানে রেখে দেওয়া যাবে। এটা কীভাবে করো আমি আপনাকে দেখাবো ইনশাআল্লাহ। সো মোটামুটি এইটাই হলো কেজ। এখানে আপনাকে মোটামুটি সবই দেখাইছি আমি। এটা দুইটা পিচ আছে, এবং দুইটা চুম্বক দেওয়া আছে। এবং বাদবাকি ক্যাশটা দেখতেছেন এখানে লাইট জ্বলতেছে, এটা হলো ইন্ডিকেটর। কি পরিমাণ ব্যাটারি চার্জিং আছে ইন্ডিকেটরের মাধ্যমে বোঝা যায়। যখন চার্জিং একটু কমে যায় তখন এক দাগ, মানে এভাবে কমতে থাকে আর কি। আর সবগুলোতেই চুম্বকের এই সিস্টেম করা হয়েছে। মোটামুটি আমি যদি এভাবে ঘুরে উল্টায়ও ঝাঁকি টাকি দেই কোনো কিছুই পড়বে না এখান থেকে। এবং আমি যে মাইক্রোফোনটা দিয়ে কথা বলছি সেটা হলো এই যে এটা বয়া M1 wire microphone, এবং এটা অনেক বড় সাইজের। কথার কোয়ালিটি কেমন আসছে খুব ভালো মতোই আপনারা বুঝতে পারতেছেন। তো চলুন এবার দেখা যাক wireless microphone দিয়ে কেমন ধরনের কথা আসে। মাইক্রোফোনটা অন করে নিলাম, এটা হলো সেই wireless microphone. এখানে একটা সুইচ আছে, অন অফ সুইচ। এই সুইচটা একটু হালকা প্রেস করে ধরলেই এই সবুজ বাতিটা জ্বলে উঠবে এবং মাইক্রোফোনটা অন হবে। তো এখন যে মাইক্রোফোন দিয়ে কথা শুনতেছেন সেটা হলো যে A100, Ulanzi A100। মাইক্রোফোনের কথা কেমন আসতেছে হয়তো খুব ভালো মতো আপনারা বুঝতে পারতেছেন। এটা আমার থেকে খুব নর্মাল ডিস্টেন্সে মাত্র 2 থেকে 2.5 ফিটের ভিতরে এটার কথা ট্রান্সমিট হইতেছে এখান থেকে মোবাইলে। এটার খুব সুন্দর সিস্টেম। এটার উইন্ড ব্রেকারটা কেমন কাজ করে আমি আপনাকে দেখাতেছি। এই উইন্ড ব্রেকারের সিস্টেমটা হলো, এটা সাধারণত হালকা ভিতরে চাপ দিয়ে ডান দিকে ঘুরাই দিলে এটার প্যাচটা এটার সাথে লেগে যায় এবং দেখতে খুব সুন্দর, মনে হইতেছে যেন একটা বিড়ালের মাথায় যে লোমগুলো থাকে খুব আদর করলে যেমন লাগে ঠিক ওই রকম লাগতেছে। এবং আমার কথা বা সাউন্ডের কোয়ালিটি কেমন আসতেছে আপনারা খুব ভালো মতোই শুনতে পাচ্ছেন। এরপর এটা চুম্বকটা কীভাবে লাগাইতে হবে আপনাকে দেখে দেই। এই চুম্বকটা খুব সুন্দরভাবে সিস্টেম করে, যদি আপনি চান যে লুকিয়ে রাখবেন, লুকিয়ে রাখার সিস্টেম আছে। মনে করেন এইটা আপনি ভিতরে দিয়ে দিতে হবে। আমার এখানে আপনি হয়তো দেখতে পাইতেছেন না মাইক্রোফোনটা কোথায় আছে, কিন্তু চুম্বকটা দেখতে পাচ্ছেন যে আমার এখানে চুম্বকের একটা যে চারকোনা চুম্বকটা লাগানো আছে এবং ভিতরে মাইক্রোফোনটা আছে, অর্থাৎ কেউ কিন্তু বুঝতে পারতেছে না আমার কোথায় মাইক্রোফোন আছে। এটা একটা সিস্টেম। আর একটা হলো এইভাবে চুম্বকটা জামার ভিতরে দিয়ে দেওয়া হয়েছে এবং মাইক্রোফোনটা উপরে রাখা হয়েছে, যার কারণে আমার বোঝা যাইতেছে যে আমি মাইক্রোফোনটা কোথায় রাখছি। এটা একটা সিস্টেম। আর একটা হলো এখানে দেখলে আপনি বুঝাইতে পারবেন যে এটা একটা ক্লিপ আছে, যারা শার্ট পাঞ্জাবি বা কিছু একটা ইউজ করেন এটা এইভাবে লাগিয়ে দেওয়া যেতে পারে। তবে আমার কাছে এই উঁচু না থাকলে খুব একটা ভালো লাগে না। আমার কাছে বিষয়টা যদি এরকম মনে হইতো এটার ক্লিপটা যে উপর নিচ বরাবর না করে যদি এই সাইডে রাখ বা এই সাইডে দিত তাহলে খুব ভালো হতো, কারণ এটার মাইকটা উপরের সাইডে দেওয়া আছে, অর্থাৎ এটা এইভাবেই ধরতে হবে। তো মোটামুটি আপনারা শুনতেছেন আমার ulanzi A100 দিয়ে এখন কথা। এইটা আমি নিয়েছি হলো গ্যাজেটালয় থেকে, আপনারা দেখতে পাচ্ছেন এই হলো গ্যাজেটালয়ের ফেসবুক পেজ, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। খুবই অথেন্টিক প্রোডাক্ট এবং বলা যায় যে 100% জেনুইন প্রোডাক্ট সেল করে থাকে এরা। আমি এদের অফিস ভিজিট করছি, অফিস ভিজিট করার কারণে কিছু ডিসকাউন্টও করছে ভাই, আমার খুবই ভালো লাগছে, ভাইয়ের ব্যবহারগুলো খুবই ভালো। এবং তিনি এগুলো বলছেন যে আপনি যে জিনিসটা পারচেস করলেন এই পারচেসের মেমো যদি আপনি আমাদের হোয়াটসঅ্যাপে বা ফেসবুক মেসেঞ্জারে যদি দিয়ে কোনো প্রোডাক্ট কিনতে চান যে আমি আপনাদের পুরানো কাস্টমার, এটা হলো আমি কিনছিলাম, আমার এই প্রোডাক্টটা লাগবে, তাহলে আপনার জন্য অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। তাদের অফিস হচ্ছে রামপুরাতে, রামপুরা বাজারের কাছেই। তো এখন যেটা দেখাবো সেটা হলো যে এর দূরত্বের ভিডিও বা লং ডিস্টেন্সে এর ট্রান্সমিটার থেকে শুরু করে মাইক্রোফোন কোয়ালিটি বা অডিও কোয়ালিটি কেমন আসে।
এখন আমি ব্যবহার করতেছি Ulanzi W100 এবং খুব ভালো মোটামুটি দূরত্বে কথা বলতেছি। প্রায় এখান থেকে 20 ফিট থেকে 40 ফিট হবে, এত দূর তো হবেই আশা করতেছি।
জানি না কথা কেমন আসতেছে, আশা করা যায় মানে উলানজির এই মাইক্রোফোনটা, ওয়্যারলেস মাইক্রোফোনটা খুব ভালো একটা ফিডব্যাক দিবে। এটা আমাদের জেলাতে একটা বিএডিসি ফার্ম বলে, এটা প্রত্যেক জেলাতেই আছে। আপনারা দেখবেন যে খুব সুন্দর এরিয়া, এখানে আমি দাঁড়িয়ে আছি আর কি, কথা বলতেছি। আসেন আপনাদেরকে একটু দূরের কম্প্যারিজন দেখাই। ওই যে পিলারটা দেখা যাচ্ছে, আমি ওখানে হেঁটে হেঁটে যাব এবং ওখান থেকে হেঁটে হেঁটে আসবো। তারপরে আপনারা বুঝতে পারবেন যে আসলে দূরত্বে কেমন এই ট্রান্সমিটারটা এবং মাইক্রোফোনটা কেমন কাজ করে। ওয়্যারলেস মাইক্রোফোনের অনেক সুবিধা আছে, বিশেষ করে তারের যে ঝামেলাটা, তারের ঝামেলার কারণে এদিক থেকে টানা ওদিক থেকে টানা, এই যে মাত্র আমি ওখানে ফোনটা রেখে চলে আসলাম এদিকে, এবং এই জমির আইল যেটা বলে বা এই এটা দিয়ে হাঁটতে হাঁটতে এখন যাইতেছি এবং কথা বলতে বলতে যাইতেছি এবং আপনারা আমার কথা শুনতে পারতেছেন। ঠিক ওয়্যারলেস মাইক্রোফোনের এইটা একটা সুবিধা। আর একটা সুবিধা হলো যে এটার ভিতরে একটা ট্রান্সমিটার এবং দুইটা মাইক্রোফোন দেওয়া থাকে। একটা ট্রান্সমিটার এবং দুইটা মাইক্রোফোন থাকার কারণে খুব সুন্দরভাবে দুইজন কথা বলা যায়। মাইক্রোফোনের যে কথা বলার কোয়ালিটি, এই কোয়ালিটিটা কেমন আপনারা খুব ভালো মতো শুনতে পারতেছেন। আশা করা যায় এটা ক্রিস্টাল ক্লিয়ার হচ্ছে। মোটামুটি ভালো ডিস্টেন্সে আছি, আশা করতেছি আপনাদের খুব ভালো কাজে আসছে।
তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারলেন এটার অডিও কোয়ালিটি কেমন, দূরত্বে কাজ করে। এবং এটা যে শুধুমাত্র নর্মাল ফাংশনেই তা নয়, এটার অনেক কটা ফাংশন আছে। তার ভিতরে একটা হলো যে এই যে পাওয়ার বাটন যেটা, এটা অন করার পরে একটা প্রেস করতে হবে। একটা প্রেস করলে এখন এটা অন হয়ে গেছে। অন হওয়ার কারণে দুইটাতেই কথা বলা যাচ্ছে। এটা সবুজ বাতি থাকা অবস্থায় নর্মাল মোডে কাজ করবে। আবার যদি আমি একটা প্রেস করি তখন এটা নীল বাতি, অর্থাৎ নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন হবে। তখন যদি আমি আবার একটা প্রেস করি তখন এই যে ইন্ডিকেটরটা এটা দুইবার ব্লিঙ্ক করবে, এর অর্থ হলো যে ডাবল নয়েজ ক্যান্সেলেশন মোড। এবং যদি আরেকবার প্রেস করি তখন এটা তিনবার ব্লিঙ্ক করবে, অর্থাৎ সুপার নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন হয়ে যাবে। এরপর যদি আমি আবার এটা প্রেস করি এর অর্থ হলো আবার সেই সবুজ, অর্থাৎ নর্মাল মোডে এটার অডিওটা ক্যাপচার করবে এবং এটা প্রেস করে ধরে রাখলে অফ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারলেন যে ulanzi A100 এটার কোয়ালিটিটা কেমন। আশা করা যায় মোটামুটি একটা আইডিয়া পেয়েছেন। যারা কিনবেন বলে মনে করতেছেন তারা নিঃসন্দেহে কিনতে পারেন। অবশ্যই পণ্য যেখান থেকে কিনবেন জেনুইন কেনার চেষ্টা করবেন, তাহলে বেটার কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।